আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ ও শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আসছি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সাচনাবাজার ইউনিয়নের ব্রাহ্মণগাঁও একটি গ্রামে। আমরা এখানে আসে যে বিষয়টি লক্ষ্য করলাম, এই গ্রামে তিনটি টিউবওয়েল রয়েছে, কিন্তু তিনটি টিউবওয়েলই বর্তমানে নষ্ট। এই গ্রামের মানুষ, এই গ্রামে রয়েছে 35টি ঘর এবং 35টি ঘরের মানুষই কিন্তু অন্য একটি গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম ফাজিলপুর থেকে বিশুদ্ধ পানি আনে, কিন্তু বিশুদ্ধ পানি আনতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। তারা প্রতিদিন প্রতিনিয়ত গ্রামের যে পুকুর রয়েছে, নদী রয়েছে, সেই নদী থেকে পানি পান করছে, যার ফলে বিশুদ্ধ পানি পান না করার কারণে পানিবাহিত রোগ নিয়মিত হচ্ছে, অসুস্থ হচ্ছেন গ্রামের শতাধিক মানুষ। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রাহ্মণগাঁও গ্রামে। আমরা কথা বলছিলাম ওনাদের সাথে, ওনারা যেটি জানিয়েছেন প্রায় 3 বছর যাবত ওনারা টিউবওয়েল নেই গ্রামে, যার কারণে কিন্তু এই গ্রামের মানুষের যে স্বাস্থ্য কিন্তু ভালো নেই। বিশেষ করে আমরা বলতে চাই যে স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন কিন্তু নেই। আমরা ঘুরে ঘুরে দেখেছি আজকে সারাদিন সেই গ্রামটি। তো আমাদের এই ভিডিওটি যারা দেখবেন এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি যাতে অল্প দিনের ভিতরেই এই গ্রামে কয়েকটি টিউবওয়েল যাতে দেওয়া হয়, যাতে করে এই গ্রামের দুঃখ দুর্দশা লাঘব করা হয়। Abdus Samad Afindi কথা বলছিলাম জামালগঞ্জ থেকে।